ব্যস্ততম এলাকা শাপলা চত্বর এলাকায় একটু আগেই এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে ভ্রাম্যমাণ আদালত এখানে পরিদর্শন করতে এসেছেন যে জেলা শহরের যে ইফতারির দোকানগুলো রয়েছে তারা কিভাবে এই ইফতারি তারা তৈরি করছেন, স্বাস্থ্যসম্মত ইফতারি তৈরি করছেন কিনা এই বিষয়ে জেলা প্রশাসনের একটি ভ্রাম্যমাণ আদালত খাগড়াছড়ি শাপলা চত্বরের হোটেলগুলোতে তারা পরিদর্শন করছেন। তবে আমি এখন তাদের যেই পরিদর্শন সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন যাচ্ছি যে জেলা প্রশাসনের যে ভ্রাম্যমাণ আদালতের যে কার্যক্রম আমরা সেখানেই যাচ্ছি। মূলত এখানে আমরা এখন যাচ্ছি হোটেল মক্কা হোটেলে। এখানে আমরা দেখতে থাকবো যে আসলে প্রশাসন কতটুকু নিরাপদ খাদ্য তৈরির জন্য এখানে তারা নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য তারা এখানে আসছেন। তবে আমি এখন কথা বলবো জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব সাজ্জাদ হোসেনের সাথে। একটু যদি আপনি আমাদেরকে যদি জানাতেন যে মানে আপনাদের আজকে অভিযানের মূল উদ্দেশ্যটা কি ছিল?
আচ্ছা, ধন্যবাদ। মূলত রমজান মাসকে সামনে রেখে যাতে ভোক্তা অধিকার নিশ্চিত হয় সেজন্য আমাদের গতকাল থেকে একটা টাস্ক ফোর্সের অভিযান শুরু হয়েছে। তারই ধারাবাহিক অংশ হিসাবে আজকে আমরা বের হয়েছি। আজকে আমরা মূলত দেখছি যে ইফতার যে আইটেম যে হোটেলগুলোতে হচ্ছে সেখানে তারা কি যে স্বাস্থ্যসম্মত উপায়গুলো অবলম্বন করছেন কিনা এটা যাতে তারা নিশ্চিত করেন। এর পাশাপাশি আরেকটা জিনিস আমরা দেখছি, সেটা হচ্ছে যে ইফতার আইটেমগুলো তারা বাইরে বিক্রি করতে গিয়ে অনেক সময় রাস্তা ব্লক করে ফেলেন, তো তারা কি রাস্তার অংশকে নষ্ট করছেন কিনা এই বিষয়গুলো দেখতে মোটামুটি আজকে আমরা বের হয়েছি।
আমি এখন দেখতে পাচ্ছি যে আপনি এখানে খাগড়াছড়ির একটি হোটেলে ঢুকেছেন, এখানে আপনার একটা হোটেলে আসছেন, এই হোটেলের নাম হচ্ছে মক্কা হোটেল। এখানে আপনি যতটুকু দেখেছেন এই তারা যে ইফতারগুলো বানাচ্ছে এটা স্বাস্থ্যসম্মত প্রক্রিয়া কিনা?
আচ্ছা, এই মুহূর্তে আমি মাত্রই ঢুকলাম, ঢোকার সময় আমি যেটা দেখেছি যে তারা জিলাপি ভাজছে, তো জিলাপির তেলটা কি তারা পোড়া তেল করছে কিনা সেটা আমরা আমাদের সাথে নিরাপদ খাদ্যর অফিসাররা আছেন, ওনাদের কাছে টেস্টিং কিট আছে, তো আমরা এটা দিয়ে টেস্ট করার মাধ্যমে আমরা বলতে পারবো। আর বাকি যে ওভারঅল পরিস্থিতি আছে এটা আমরা এখন রান্নাঘরে প্রবেশ করব, এরপরে আমরা বলতে পারবো আর কি।
আচ্ছা, এই অভিযান কি চলমান থাকবে কিনা পুরো রমজান মাস জুড়ে?
এই অভিযান রমজান মাস জুড়েই চলমান থাকবে। গতকাল থেকে শুরু হয়েছে, আমরা গতকাল কোনো আইনত ব্যবস্থা নেইনি, মূলত সতর্ক করেছি। আজকেও আমরা মূলত সতর্ক করছি এবং হচ্ছে যে এই অভিযান সারা মাসব্যাপী চালু থাকবে। যদি তারা সতর্কতার পরও আমাদের কথা অনুযায়ী সংশোধন না করে সেই ক্ষেত্রে আমরা আইনত ব্যবস্থা নিব।
দর্শক, আপনি শুনতে পেরেছেন যে আমার সাথে এখন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব সাজ্জাদ হোসেন রয়েছেন এবং উপজেলা খাদ্য নিরাপদ খাদ্য পরিদর্শক রয়েছেন, আমি ওনার কাছেও জানতে চাইবো যে আসলে এখানে আসলে কতটুকু নিরাপদ খাদ্য বিধান করছেন।
আচ্ছা, আমি জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা। আপনারা জানেন নিরাপদ খাদ্য নিয়ে আমরা কাজ করি। তো আজকে প্রথম রমজান, আমরা ইফতারি যে আইটেমগুলো ওনারা বানান সেগুলো আসলে নিরাপদ কিনা, ওনারা কোনো ক্ষতিকর রাসায়নিক কি দিয়েছেন কিনা সেটা আমরা প্রতিনিয়ত টেস্ট করি। আমাদের যে টেস্টিং কিট আছে সেগুলো দিয়ে আমরা দেখি যে তাদের যে খাদ্যের আইটেমগুলো সেগুলোতে কোনো সমস্যা আছে কিনা, এবং সেই অনুযায়ী আমাদের সাথে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন। তো আমরা যদি কোনো প্রয়োজন হয় আইনি ব্যবস্থাতে যেতে পারবো, এবং এছাড়া পাশাপাশি আমরা তাদেরকে সচেতন করব এবং পুরো মাস জুড়ে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, আমি আর একটু জানতে চাচ্ছি আসলে রমজানে যে আমাদের খাগড়াছড়ির ব্যস্ততম এলাকাগুলো একেবারে যানজট থাকে এবং সেই সাথে আপনারা এই বিষয়টুকু কিভাবে দেখছেন?
এখানে মূলত আমি দুটো সমস্যা দেখতে পেয়েছি। একটা হচ্ছে যে ফুটপাত অনেকাংশেই হচ্ছে যে যেভাবে ব্যবহার করার কথা সেভাবে ব্যবহৃত হচ্ছে না। আরেকটা হচ্ছে যে গাড়িগুলো হচ্ছে মোড়ে এমনভাবে পার্কিং করছে যেটার কারণে যানজট সৃষ্টি হচ্ছে। তো যানজটের বিষয়ে আমরা যে ট্রাফিক পুলিশ এখানে আছেন তাদেরকে আমরা দিক নির্দেশনা প্রদান করব, এবং হচ্ছে কোনো হোটেল বা কোনো দোকান যদি তাদের যে যতটুকু জায়গাতে তাদের দোকান হওয়ার কথা তার বাইরে যদি তারা ভোগ দখল করে সেই ব্যাপারেও তাদেরকে আজকে সচেতন করা হবে।
আপনি শুনেছেন আসলে যে এখানে যে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আজকে রমজানের প্রথম দিনেই তারা পরিদর্শনে নেমেছেন। জেলা শহরের হোটেলগুলোতে তারা পরিদর্শন করছেন এবং তারা নিশ্চিত করার চেষ্টা করছেন যে স্বাস্থ্যসম্মত ইফতার তারা বানাচ্ছেন কিনা। সেই সাথে উনি এইও বলেছেন যে রাস্তা দখল করে কেউ যদি ইফতারি পসরা সাজিয়ে যানজট সৃষ্টি করে সেক্ষেত্রে তারা সেখানেও তারা সতর্ক করবেন এবং তারা আজ তারা সচেতন করছেন এবং এই সচেতনতার বার্তা যদি তারা মেনটেন না করেন তাহলে পরবর্তীতে ওনারা বিভিন্ন ধরনের জরিমানাতে যাবেন বলে আমাদেরকে জানিয়েছে। তবে খাগড়াছড়ি থেকে রমজানের ইফতার স্বাস্থ্যসম্মত এবং ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য এই ছিল আমার সর্বশেষ।